আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে এক ওভারে ৩২ রান দিয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেটার ধুনিত বেল্লালাগে। অন্যদিকে হার্ট অ্যাটাকে মারা গেলেন তার বাবা সুরঙ্গা বেল্লালাগে। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর কলম্বোয় হৃদরোগে আক্রান্ত হয়ে বেল্লালাগের বাবা সুরঙ্গা বেল্লালাগের মৃত্যু হয় বলে স্থানীয় গণমাধ্যম নিশ্চিত করেছে। পরে নিজের সোশ্যাল মাধ্যমে এক বার্তায় খবরটি নিশ্চিত করেছেন লঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গা। দুবাই এশিয়া কাপে আফগানদের হারিয়ে লঙ্কানরা সুপার ফোর নিশ্চিত করলেও বল হাতে বেশ খরুচে ছিলেন বেল্লালাগে। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার ফাইনাল ম্যাচ চলাকালীন টেলিভিশনে খেলা দেখছিলেন সুরঙ্গা। সেই সময় ধুনিতের করা শেষ ওভারে মোহাম্মদ নবী পরপর ৫টি ছক্কা মারেন। তবে ম্যাচে অবশ্য শ্রীলঙ্কা জয় পেয়েছে, কিন্তু এই জয়ও ম্লান হয়ে গেছে বেল্লালাগে পরিবারের এই শোকে। বেল্লালাগের বাবার মৃত্যুর খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় মালিঙ্গা লিখেছেন, ধুনিত বেল্লালাগের বাবা সুরঙ্গা বেল্লালাগের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এই কঠিন সময়ে পুরো জাতি তোমার ও তোমার পরিবারের পাশে আছে। তার আত্মা যেন চির শান্তি লাভ করে।